বন্যা কবলিতদের আর্তনাদ আকুতি শুনে তাদের পাশে দাঁড়ানোর ইচ্ছা পোষণ করেন কেরানীগঞ্জের কলাতিয়া ইউনিয়নের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধন আদর্শ বিদ্যালয়। বন্ধন আদর্শ বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীরা তাদের জমানো টাকা বন্যা কবলিতদের সাহায্যের উদ্যোগ গ্রহণ করেন। বছরের পর বছর ধরে জমানো টাকা নিয়ে বন্যা কবলিত মানুষের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন শিশু কিশোর সহ স্কুলের অভিভাবকরা। কেউ দিয়েছেন নিজের সাইকেল কেনার জন্য জমানো অর্থ, কেউ আবার টিফিন থেকে বাঁচিয়ে রাখা টাকা। বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা তাদের টাকাসহ প্লাস্টিক, মাটি, কাঠের ও স্টিলের ছোট ছোট ব্যাংকে জমানো সঞ্চয় শিক্ষক শিক্ষিকাদের হাতে তুলে দিয়েছেন বন্যার্ত মানুষদের দেওয়ার জন্য। এই উদ্যোগ বাস্তবায়নে সহযোগিতা করেছেন বন্ধন আদর্শ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ। সার্বিক সহযোগিতা করেন বন্ধন সমিতির সভাপতি ফেরদৌস করিম জিন্না এবং বন্ধন সমিতির সাধারণ সম্পাদক মিজানুর রহমান জাহাঙ্গীর। ছাত্রছাত্রীদের সঙ্গে যুক্ত থেকে বন্ধন আদর্শ বিদ্যালয়ের পরিচালক প্রকৌশলী আব্বাস উদ্দিন জানান, ছাত্রছাত্রীদের আহ্বানে স্বতঃস্ফূর্তভাবে সাড়া পাচ্ছেন তারা। তিনি আরও জানান,
আসসালামু আলাইকুম। আমরা আপনাদের প্রতি অনেক অনেক সন্তুষ্ট এর জন্য যে আপনারা আমাদের সাথে সাথে আপনাদের সন্তানদেরকেও আদর্শ শিক্ষায় শিক্ষিত করতে পেরেছেন। এই যে বন্যার্তদের সহযোগিতায় আপনাদের সন্তানরা এগিয়ে এসেছে। আমরা দেখেছি যে সর্বোচ্চ আশেপাশে যতগুলি স্কুল আছে এর মধ্যে থেকে সর্বোচ্চ আমরা অনুদান তা আপনাদের সন্তানদের কাছ থেকে পেয়েছি, যার পরিমাণ প্রায় 1 লাখ টাকা, প্রায় 1 লাখ টাকা। আমরা সবাই আলহামদুলিল্লাহ বলি। এবং সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি বন্ধন আদর্শ বিদ্যালয়ের পক্ষ থেকে আহ্বান থাকবে, আসুন আমরা সবাই বন্যার্তদের সহযোগিতায় এগিয়ে আসি এবং যার যতটুকু সামর্থ্য আছে তাই সহযোগিতা করি।
পরে সংগ্রহকৃত টাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে স্বেচ্ছাশ্রম দেওয়া শিক্ষার্থীদের কাছে ১,০১,৪৭০ টাকা তুলে দেন বন্ধন আদর্শ বিদ্যালয়ের সভাপতি বেগম বেদৌরা আলী শিমুল ও শিক্ষক শিক্ষিকাবৃন্দ।
1 লক্ষ টাকা। নাম কি? শাহ আলম। হ্যাঁ, আমার ছাত্র। বন্ধন পরিবারের সদস্য, শিক্ষার্থী, শিক্ষক সবাই আমরা আজকে মানে আত্মতৃপ্তি যে আমরা ওদের পাশে দাঁড়াতে পেরেছি এই দুর্যোগের সময়। ছাত্রছাত্রীরা যে ওরা যে ওদের জমানো পয়সা, ওরা অভিভাবকরা সবাই মিলে দিলে ওদের ভিতরে একটা আত্মতৃপ্তি আসবে, ওরা ভবিষ্যতে পাশে দাঁড়াবে, দানশীল হবে, সঞ্চয় করতে শিখবে, এটাই ওদের প্রতি আমার শুভকামনা যে ওরা আরও আরও দেশপ্রেম শিখুক, তাদের মূল্যবোধগুলো হোক, জাগ্রত হোক।
সরজমিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির প্রবেশপথে একের পর এক truck, bike, rickshaw, private car জড়ো হচ্ছে।
আমরা এখন আছি ছাত্র শিক্ষা কেন্দ্র এবং Dhaka বিশ্ববিদ্যালয় এবং এই ঢাকা বিয়ে আসা সব ছাত্রছাত্রীদের সমন্বয়ে
আর এসব যানবাহনে যে যার সাধ্যমতো সাহায্য করে আসছেন। গাড়িগুলো থামার সঙ্গে সঙ্গেই নামানো হচ্ছে শুকনো খাবার, ওষুধ, স্যানিটারি ন্যাপকিন, খাবার পানি সহ প্রয়োজনীয় সামগ্রী।
নির্মাণ করে। আসলে আমি যে কথাটা বলবো,
এসব সংগ্রহ করে ভেতরে ক্যাফেটেরিয়া, অডিটোরিয়াম আর গেমস রুমে জড়ো করা হচ্ছে।
সাহায্য এগিয়ে আসছে এবং।
দিনভর বিপুল পরিমাণ খাদ্য সামগ্রী আসা টিএসসি ক্যাফেটেরিয়া ও গেমস রুম এবং বারান্দার ত্রাণ সামগ্রীতে পূর্ণ হয়ে যায়। টিএসসির বারান্দাতে ত্রাণ সামগ্রীর বিশাল স্তূপ লক্ষ্য করা যায়। বিপুল পরিমাণ জরুরি ওষুধ টিএসসির দ্বিতীয় তলায় রাখা হচ্ছে। স্বেচ্ছাসেবকরা দুটি মানব লাইন তৈরি করে টিএসসির গেট থেকে ভেতরে ত্রাণ পৌঁছে দিচ্ছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বেচ্ছাসেবকদের কাছে জানতে চাইলে সার্বিক পরিস্থিতি নিয়ে বলেন,
আমাদের ছাত্র সমাজ থেকে একটি মেসেজ থাকবে। আপনারা অবগত আছেন, এই বন্যার্তদের পাশে দল মত নির্বিশেষে বিবেচনা না করে সকলেই তাদের পাশে এসে দাঁড়িয়েছে। আমাদের পক্ষ থেকে একটি মেসেজ থাকবে, এমন কিছু মানুষ রয়েছে যারা দিন আনে দিন খায়, তাদের ঘর বাড়ি এভরিথিং যা আছে সব ভেঙে চুরমার করে দিয়েছে। আপাতত তাদেরকে থাকার জন্য, আপাতত তাদেরকে রাত্র স্থাপন করার জন্য ছোট্ট করে হলেও একটি ঘর নির্মাণ করে দেওয়া আমাদের উচিত, কারণ তাদের এই অবস্থায় অতটা এস্টাবলিশ নাই, অতটা টাকা পয়সা নাই যে তারা একটা ঘর নির্মাণ করবে। তাই এই বিষয়টা আপনারা সবসময় মাথায় রাখবেন যে তাদেরকে আপাতত হলেও একটা ঘর নির্মাণ করে দেওয়া যায় কিনা।
সাধারণ জনতার দেওয়া ভালোবাসার উপহার সামগ্রী। সাধারণ মানুষের এই ভালোবাসায় মুগ্ধ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। তারা মনে করেন নিজেদের পরিচয় বিভেদ ভুলে সবাই একসঙ্গে কাজ করছে, এটা খুব ইতিবাচক। এটা যেন সামনের দিনেও থাকে এবং আরও যেন মানুষকে সংঘবদ্ধ করা যায়। এ ধরনের জাতীয় সংকট মুহূর্তে সবাই সংকট থেকে উতরানোর জন্য সমানভাবে তার অংশীদারিত্বটা নিশ্চিত করা।
শিকড়কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা। শিকড়কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা।